এবার ইসরায়েলের বিভিন্ন শহরকে ঝাঁঝরা করার লক্ষ্যে হামলা করছে হামাস হিজবুল্লাহ। তেমনটাই দেখা যাচ্ছে ভিডিওতেও। গাজার নিষ্পাপ শিশুদের হত্যার প্রতিশোধ তাদের চোখে মুখে, তাই প্রাণপণ লড়ে যাচ্ছে তারা। একটাই স্বপ্ন, বাঁচাতে হবে গাজাকে, বাঁচাতে হবে অসহায় এই মানুষগুলোকে। হামাস হিজবুল্লাহরও এমনটাই পণ। নতুন করে তিনটি শহরে রকেট হামলা চালিয়েছে দেশটির স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। অন্যদিকে ইসরায়েলের উত্তরাঞ্চলে মুহুর্মুহু রকেট নিক্ষেপ করেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেড জানিয়েছে, তারা বেতলাহিয়ার উত্তর পূর্বাঞ্চলে হামলা চালিয়েছে। এ সময় তারা একটি ট্যাঙ্কও ধ্বংস করেছে। সামরিক এই শাখাটি এর আগে গাজার দক্ষিণ পূর্বাঞ্চলে দুটি ট্যাঙ্ক এবং উত্তরে আরেকটি ট্যাঙ্ক ও সেনাদের যান ধ্বংস করেছিল। গত ৮ নভেম্বর আল জাজিরার এক প্রতিবেদন থেকে এমনটাই তথ্য জানানো হয়েছে। প্রতিশোধ নিতে ইসরায়েলে হামলা চালিয়েই যাচ্ছে লেবানন। ৭ নভেম্বর উত্তর ইসরায়েলের গ্যালিলি এবং গোলান মালভূমি লক্ষ্য করে রকেট হামলা চালায় হিজবুল্লাহ। তবে এই হামলায় ইসরায়েলে তাৎক্ষণিকভাবে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এ বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেন, লেবাননের সীমান্ত থেকে ছোড়া ২০টি রকেট লঞ্চার শনাক্ত করেছে তারা। তবে লেবাননের হামলার জবাব ইসরায়েল দিয়েছে বলে তিনি জানান। এর আগে ইসরায়েলের সেনাবাহিনীর ট্যাঙ্ককে লক্ষ্য করেও হামলা চালায় লেবানন। হিজবুল্লাহ যে এমন ক্ষিপ্ত হয়ে উঠবে তা আগে থেকেই জানা ছিল, কারণ এর আগেই হিজবুল্লাহ ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েল বেসামরিক লোকদের উপর হামলা করলে তার জবাবে দ্বিগুণ প্রাণহানি ঘটাবে লেবানন। ৫ নভেম্বর ইসরায়েলি হামলায় ৩ শিশুসহ এক বৃদ্ধা নিহতের ঘটনায় এমন হুঁশিয়ারি দেয় হিজবুল্লাহ। গত ৭ অক্টোবর হামাস ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকেই প্রত্যেক দিন ইসরায়েলের সামরিক বাহিনীর সাথে হিজবুল্লাহর যোদ্ধাদের প্রাণঘাতী সংঘর্ষ চলছে। গাজা উপত্যকায় চলমান এই যুদ্ধ আঞ্চলিক সংঘাতের রূপ নিতে পারে বলে সতর্ক করে দিয়েছেন বিশেষজ্ঞরা। ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ পরিস্থিতি এখন গাজার প্রাণকেন্দ্রে। যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি নিয়ে ইসরায়েলের সাউদার্ন আর্মি কমান্ডার ইয়ারন ফ্লিঙ্কম্যান বলেছেন, গত কয়েক দশকের মধ্যে প্রথমবারের মতো গাজার প্রাণকেন্দ্রে চলছে লড়াই।
נלחם בלב ליבה של העיר עזה.
এদিকে লেবাননের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী এবং সংসদীয় স্পিকারের সাথে যুক্তরাষ্ট্রের সিনিয়র দূত আমোস হোচেনস্টেইন গত ৭ নভেম্বর বৈরুতে একটি অঘোষিত সফর করেছেন। দেশটির দক্ষিণ সীমান্তে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যবর্তী লড়াই নিয়ে বৈঠক করেছেন তিনি। বৈঠকে হোচেনস্টেইন বলেন, যুক্তরাষ্ট্র গাজায় সংঘাত বাড়াতে এবং তা লেবাননে বিস্তৃত হতে দিতে চায় না। দিন দিন উত্তপ্ত হয়ে উঠছে গাজা। এখন দেখার পালা গাজার এই নিষ্পাপ শিশুদের হত্যার প্রতিশোধ কতটা নিতে পারে হামাস এবং হিজবুল্লাহ।